তপনদা, সংবাদ আবির্ভাবে আপনাকে স্বাগত। আজকে সুপ্রিম কোর্টে যে ঘটনাটা ঘটলো, নজিরবিহীন ঘটনা, প্রধান বিচারপতিকে একেবারে আইনজীবী, সুপ্রিম কোর্টের আইনজীবী, তিনি জুতো ছুঁড়ে মারলেন, কি বলবেন?
দেখুন, আজকে বিচার ব্যবস্থাটা এত সহজ নয়, এমন এমন ব্যাপার ঘটনা ঘটবে, সে একজন আইনজীবী হয়ে একজন প্রধান বিচারপতিকে সে ভুল করতেই পারেন। তার জন্য অনেকগুলি ফোরাম আছে, অনেক জায়গা আছে, মামলা করা যায়। কোনো জজ বা কোনো হাকিম, কোনো ম্যাজিস্ট্রেট যদি ভুল করে তাদের এগেইনস্টে মামলা করা যায়, তাদের সাবজুডি ম্যাটার সেখানে করা যায়, সেই জায়গায় যেতে হয়। আজ যে একজন প্রধান বিচারপতি কেন যে সে জুতো মারতে গেলেন, তবে শুনেছি কোনো একটা গোপাল, মানে আমাদের হিন্দু ধর্মেরই, সনাতন ধর্মেরই আমাদের কোনো আইনজীবী হবেন, ওনার দুঃখ হচ্ছেন যে গোপাল মিসিং হয়ে গেছেন, মানে চুরি করেছেন। তো সেই চোরদের এগনেস্টেই মানে মামলা করতে গেছিলেন সুপ্রিম কোর্টে। তো সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি তার প্রশ্নের মধ্যে উত্তর দিয়েছিলেন, আপনি বলছেন গোপাল মিসিং হয়ে গেছেন, হারিয়ে গেছেন, তো গোপালকে জিজ্ঞাসা করুন যে গোপাল কোথায় আছেন। দেখুন, ভগবানকে নিয়ে আমার বিচারপতি, আমাদের বিচারপতি এই ধরনের তাচ্ছিল্যত কথা বলাটা ঠিক হয়নি। আর যে আইনজীবী এটা করেছেন, আমি মনে করি উনি ক্ষমা চেয়ে নেওয়া উচিত, প্রধান বিচারপতির কাছে গিয়ে অ্যাপোলো চাওয়া উচিত, ওনাকে করজোর করে ওপেন করে বা কোনো পিটিশন করে উনি বলা ক্ষমাপ্রাপ্তি হওয়া উচিত। কারণ না, এটা কিন্তু সারা ভারতবর্ষে না, সারা পৃথিবীর মানুষ দেখেছেন বা দেখছেন। একজন আইনজীবী হয়ে প্রধান বিচারপতির কাছে এই ধরনের বার্তা বা জুতো ছুঁড়ে মারা, এটা কিন্তু, এই বার্তাটা কিন্তু খুব খারাপ জিনিস। তাতে মানুষ আগামী দিন সাধারণ মানুষ আইনজীবীদের প্রতি কোনো ভরসা রাখবেন না এবং কোর্টের মধ্যেও ভরসা পাবেন না। প্রধান বিচারপতিকে যদি মানে তার ক্ষোভ থাকতে পারে, রাগ হতে পারে, যেমন আমি আপনি জাস্টিস গুরুং খান, তার বিরুদ্ধে আমি বলেছি, সে যদি মনে করে আমার এগেনস্টে কন্টেম্প করবেন, করতেই পারেন, কিন্তু বাস্তব যেটা সেটাই করেছি। উনি দিল্লি থেকে তার আগে এখানে এসেছেন, ওখানে অ্যাসাল্টেড হয়েছে। উনি কোনো মানুষকে ঠিকঠাক করে অর্ডার দেন না। আমাদের হাইকোর্টে অনেক আইনজীবী আছেন, অনেক ওপেন করে অপমান করেছেন, আমি অবিলম্বে বলবো যে কলিজান থেকে যে যারা আছেন বসে, এই সমস্ত জাজদের এগনেস্টে মানে কড়া স্টেপ নেওয়ার জন্য, এবং প্রধান বিচারপতি যে আইনজীবী এটা করেছেন, আমি তার হয়ে আমি প্রধান আইনজীবীর কাছে, আমি সুপ্রিম কোর্টের আইনজীবীর কাছে আমার অ্যাসোসিয়েশন হাইকোর্ট প্রত্যেকটি মেম্বারের তরফ থেকে আমরা ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিলাম, আমাদের যেন ক্ষমা করে দেন প্রধান প্রধান বিচারপতি। তবে হ্যাঁ, প্রধান বিচারপতি এটা বলা ঠিক হয়নি। গোপালকে জিজ্ঞাসা করে দেখো কোথায় গোপাল আছেন, ভগবানকে নিয়ে তাচ্ছিল্য করেছেন, এটা ঠিক নন। আমি মনে করবো এটা বিচক্ষণ জিনিস, বিচক্ষণ ভাবে এগিয়ে করেছেন, এটাও ঠিক করেননি প্রধান বিচারপতি। উনি একজন মাইলট, ভগবান ওনার কাছে গেছেন, উনি বলছেন এক ভগবান আরেক ভগবানকে খুঁজে বলুন গোপাল কোথায় আছেন। আরে মাইলট মানে তো সে ভগবান। একটা একটা হাকিম বা একটা জাজ বা একজন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তারা মানুষকে ফাঁসি দেন, ফাঁসির মঞ্চে ঝুলে পড়েন, তাদের মৃত্যুদণ্ড দেন। এই কোর্টটা এত সহজ নয়। কিন্তু এমন বিচারপতি সে কেন যে এটা বললেন, আমি তার কাছে এক্সপ্লেন করতে চাইছি, আপনাদের চ্যানেলের মারফতে বলতে যাচ্ছি এটাই, উনি এক্সপ্লেন করুক কেন এই গোপালকে খুঁজে নিয়ে আসুন, গোপাল কোথায় আছেন, গোপালকে জিজ্ঞাসা করুন, এই কথাটা কেন বললেন। তবে যেটা প্রধান বিচারপতিকে যে লয়ার করেছেন, আমরা সারা ভারতবর্ষের প্রত্যেকটি লয়ারের পক্ষ থেকে আমরা ক্ষমা চেয়ে নিলাম। কিন্তু এটাও ঠিক, প্রধান বিচারপতিকে এটাও মানে এক্সপ্লেন করতে হবে উনি কেন ব্যঙ্গ করলেন একজন ভগবানকে নিয়ে। আজকে হিন্দু ধর্মের মানুষকে আমি বলবো, এখানে সনাতন ধর্মের মানুষকে বলবো যে এখানে মানে সেখানে কিন্তু বিশ্ব হিন্দু পরিষদকে আমি বলবো কেন উনি এই ধরনের কথা বললেন, এটা ওনাকে জবাব দিতে হবে। আমি আমি তা আপনাদের চ্যানেলের মারফতে বলতে চাই, আজকে আমি মানে মানে বিশ্ব হিন্দু পরিষদের মোহন ভাগবতকে আমি প্রধান যে আছেন, আমি তাকে কুর্নিশ জানাই, উনি যেন এটা দৃষ্টি আকর্ষণ করেন। এবং সেন্টারে যারা বড় বড় মাথা আছেন, প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে যত সব ওই হাফ প্যান্ট পরা, ছোট ফোন বড় ফোন, মানে বড় pant full pant half pant যারা আছেন, প্রত্যেকে যেন এটা দৃষ্টি আকর্ষণ করেন, কেন এই ধরনের কথা ভগবানকে নিয়ে বললেন, এটাও ঠিক করেননি। কিন্তু একজন লয়ার জুতো সুরে এবার মারানো ঠিক হয়নি, এটা ঠিক নয়। এটা একটা জুডিশিয়ারি জায়গা, কোর্টকে যদি এই ধরনের অপমান করেন তাহলে এর থেকে লজ্জা আর কিছু হতে পারে না। আবার এটাও ঠিক, একজন প্রধান বিচারপতি ভগবানকে নিয়ে, ভগবানের বিরুদ্ধে, ভগবান মানে মিসিং হয়েছেন বা হারিয়ে গেছেন বা চুরি হয়ে গেছেন, তার জন্য মামলা করতে তার কাছে গেছেন প্রধান বিচারপতি, সেটাকে তদন্ত করে পুঙ্খানুপুঙ্খানুভাবে তাকে ইনভেস্টিগেশন করে সেটাকে মানে তুলে আনা বা কোথায় আছেন সেটা খোঁজা দরকার। কিন্তু উনি ওই লয়ারকে ব্যঙ্গ করে বলেছেন যে মানে ভগবানকে বলুন সে কোথায় আছেন। তাহলে আজকে মানে কোর্টের এই অবস্থাগুলি এটা ঠিক নয়। কোর্টকে আরো মানে ঠিক হতে হবে, সংস্কৃত হতে হবে, আরো মানুষকে স্ট্রং হতে হবে কোর্টকে। কোর্টের জায়গাটা এত সহজ জায়গা নয়, তাহলে সারা বিশ্বে কিন্তু মানে সংবিধান বলে কেউ মানবেন না। এটাও ঠিক। আইনজীবী যেটা করেছেন কেন করলেন আমি জানি না, তার মনের ভিতরে কি আছেন সেটা যদি মানে উনি যদি কোনো টেলিকাস্ট করে যদি কেউকে বলেন, আমার মনে হয় আরো কিছু ভালো হবে। নমস্কার।